আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ও সাদা কাপড় পইরাই আমি গান গাইব আকাশ চুমি, ওপরেতে গিয়ে আমি আমার বিয়ের ঢোল পিটাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ও সাদা কাপড় পইরাই আমি গান গাইব আকাশে চুমি, উপরেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব। ও সাদা কাপড় পইরাই আমি গান গাইব আকাশ চুমি, উপরেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ও সাদা কাপড় পইরাই আমি গান গাইব আকাশে চুমি, উপরেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব।
ও সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশ চুমি, ওপারেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। ও সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশে চুমি, ওপারেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব। ও সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশ চুমি, ওপারেতে গিয়ে আমি আমার বিয়ের দাওয়াত দিব। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির একখান ঘর বানাবো। আমি মাটির একখান ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশ।